আজকে এমন একটি আমলের কথা বলবো, এই আমল যদি নিয়মিত করতে পারেন তাহলে চারিদিক থেকে টাকা রিজিক আসতেই থাকবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো প্রিয় ভাই আমার, অনেকেই বলে যে অনেক দোয়া করছি, অনেক কিছু করছি, তো কিছু হয় না কেন? আজকে এমন এক দামি আমলের কথা বলবো যে আমল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত ৭০ বার করে পাঠ করতেন। ইস্তেগফারের আমলের কথা বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়লে আল্লাহ তাকে প্রত্যেক বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করবেন, সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1518 নাম্বার। ইস্তেগফার হতাশা ও দুশ্চিন্তা দূর করে। যে ব্যক্তি তার পাপাচারের জন্য ইস্তেগফারের মাধ্যমে নিয়মিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার দারিদ্র্য ঘুচিয়ে দিবেন, তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে সচ্ছলতা ও নিরাপত্তা দান করবেন। সে আল্লাহর রহমতে এমন উৎস থেকে রিজিক প্রাপ্ত হবে যা সে চিন্তাও করেনি। তো প্রিয় ভাই আমার, সহজ আমল আমরা জানি, কিন্তু আমাদের আমল নাই। এই ইস্তেগফার যদি করতে পারেন তাহলে চারিদিক থেকে এমনভাবে রিজিক আসবে বা এমন জায়গা থেকে আসবে, টাকা পয়সা আসবে, আপনি কল্পনাই করতে পারবেন না। তো কখন ইস্তেগফার করবেন? ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। কতবার করে করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গাতে বসে ৭০ বার করতেন, ১০০ বার করতেন। তো নিয়মিত ১০০ বার বা ৭০ বার আপনি করবেন। কোন ইস্তেগফার করবেন? যে ইস্তেগফার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, রব্বিক ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। বা আপনি যে কোনো যেই ইস্তেগফার করলে হবে, তার মধ্যে সবচেয়ে দামি ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। তো প্রিয় ভাই আমার, এই সহজ ছোট্ট আমল যদি জীবনে বাস্তবায়িত করতে পারেন, ইস্তেগফার করতে পারেন নিয়মিত, তাহলে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন এমন জায়গা থেকে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই আমার, আল্লাহ যতটুকুন দিয়েছে, যা দিয়েছে, সেই জিনিসে সন্তুষ্ট করবেন। আর প্রতিদিন নিয়মিত পরিশ্রম করার আগে তিনটি জিনিস মাথায় রাখবেন। আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহকে সবসময় ভয় করবেন, আর আল্লাহর নাম নিয়ে কাজ করবেন। এইভাবে যদি আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার যে অভাব অনটন আছে, যে কষ্ট আছে, খুব পেরেশানিতে আছেন, আপনার পেরেশানিও দূর হবে, দুশ্চিন্তাও দূর হবে। আরেকটি কথা আপনাকে বলি, আমরা অনেকেই পরিশ্রম করি, কিন্তু পরিশ্রমটা পারফেক্টলি করতে পারি না। বলেন কেমন? যে অনেক মানুষই বলে আমি তো অনেক পরিশ্রম করি, কিন্তু আমি সফলতা অর্জন করতে কেন পারি না, আমার কেন সংসারের অভাব দূর হয় না? তো সেই ভাইদেরকে বলবো, আপনি পরিশ্রম করতেই থাকেন আল্লাহর নাম নিয়ে, আর আল্লাহর কাছে কখনো চাওয়া ছেড়ে দিবেন না। আপনি চান আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে দিবে। আর যখন দিবে না তখন আপনাকে খুশি করে দিবে। দুয়ার এত শক্তি যে ভাগ্যকেও বদলে দিতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোয়া ছাড়া অন্য কিছু ভাগ্য পরিবর্তন করতে পারে না। তো প্রিয় ভাই আমার, এই সহজ ছোট্ট আমলটি একবার জীবনে করে দেখুন। বেশি বেশি করে আল্লাহর কাছে চান, সব সময় চান, লজ্জাবোধ করিয়েন না, যা প্রয়োজন। আল্লাহ রসুল এটাও বলেছেন যে তোমার যদি এক সাহাবী বলছেন যে রসুল আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, এটাও কি চাইবো? আল্লাহ রসুল বললেন হ্যাঁ, এটাও তুমি চাও। তো আপনি চাওয়া ছাড়বেন না, হতাশ হবেন না, ধৈর্য ধরে করতে থাকুন। আর এই আল্লাহর নামটি 100 বার বা যতবার আপনি পারবেন পাঠ করবেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তো অবশ্যই একবার দুরুদ পাঠ করে নেবেন। দুরুদ পাঠ না করলে দোয়া কবুল হয় না।